আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো, কেউ বলবে যে একটু আগে কত জোরে বৃষ্টি হয়েছিল, এখন দেখো কত রোদ উঠে গেছে, বাপরে। এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টিটা কমে তারপর আবার দেখো ছেড়ে গেছে, এরকম রোদ উঠে গেছে। আর আমি এখন যাচ্ছি দরজা খুলতে, কারণ আমার হাজব্যান্ড গিয়েছিল অফিস, যাচ্ছিল, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ওখানেই আটকে ছিল। আর আমাদের এখানে তো অল্প টাইম অবধি বৃষ্টি হচ্ছিলো, আর ওখানে নাকি অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, প্রায় 2.5-3 ঘন্টা দাঁড়িয়েছিল ওখানে। তো আজকে অনেক লেট হয়ে গেছে, তো আজকে আর অফিস যাবে না, তার জন্য যেতে পারিনি অফিস। তো ওখানেই ও লাঞ্চ করে নিয়েছে। তো এখন বাড়ি আসছি, তার জন্য আমি গেট খোলার জন্য বাইরে আসলাম। আর এই যে দেখো আমার দুটো লেবু গাছ, বাতাবি লেবু গাছ লাগিয়েছিলাম শখ করে, বাট এত পোকা, দেখো যে পাতাগুলো আর কিচ্ছু নাই, সব খেয়ে নিয়েছে। ওইখানে তো শখ করে দুটো অ্যালোভেরা লাগিয়েছিলাম, বাট এখানে এখন অ্যালোভেরার বাগান হয়ে গেছে মনে হচ্ছে, জঙ্গল হয়ে গেছে। চলো যাওয়া যাক। এটা আমাদের গ্যারেজ। আমাদের গ্রামের ভিতর দিয়ে আর একটা গেট আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তো ওখানটা প্রচণ্ড কাদা হয়ে গেছে, তো ওখান দিয়ে গাড়ি আসবে না, তার জন্য আমাকে এদিক দিয়ে আসতে হলো। উনি এদিক দিয়ে আসবে। এটা আমাদের বাগান। আর এখানে দেখো আমাদের একটা পাতি লেবু গাছ আছে, পাতি লেবু ধরেছিল অনেক, সব তুলে নিয়ে গেছি, পড়ে যাচ্ছিল, যেহেতু বাগানে আসাই হয় না। আর এ দেখো প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো পুকুরের জল দেখো শুধু থই থই করছে, মানে ভরে ভরে গেছে একদম। আর এখানে একটা বাঁশ গাছ আছে, যেখানে কাক বক পাখি সবার বাসা থাকে। আর যে বাঁশ গাছের পাতাগুলোকে তোমরা সবুজ দেখতেই পাবে না, এখন সব বগের পটিতে সাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ওখানে বগের বাসা। আর এটা একটা আমাদের আম গাছ, এই একটা আম গাছ, এটা হচ্ছে একটা আতা গাছ, এখানে হলুদ চাষ করা হয়েছে। আর তার সাইডে একটা নারকেল গাছ আছে, এখানে একটা আম গাছ আছে, নিম গাছ আছে, অনেক গাছ আছে, আরও অনেক গাছ আছে বাগানে, যেগুলো যত্নর অভাবে মরে গেছে অনেক। দেখো এখন এসে পৌঁছায়নি, আর প্রচণ্ড রোদ, আমি তো রোদে একদমই দাঁড়াতে পারি না।
দেখো, এটা আমাদের বাগানের একটা ট্যাপ, গাছে যখন পানি দেওয়ার ইচ্ছা হয় এখান থেকে নেওয়া হয়। দেখো পুকুরটা কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো কতটা, এটা পুকুর ব্যবহার করে সবাই, ঠিক আছে, কিন্তু বৃষ্টির জন্য এখন পানি এত বেড়ে গেছে যে ঘাটগুলো দেখো তোমরা দেখতেই পাবে না, সব ডুবে গেছে। ওই সাইডে সাইডে সব নিজের নিজের পার্সোনালি সব ঘাট করে রেখে দিয়েছিল, সবাই ব্যবহার করে। আমি মনে হয় একটু আগেই চলে এসেছি, এখনও আসছে না। আর আমার এরকম ওয়েট করতে একটু ভালো লাগে না গো, দরজা খুলে। আর চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে।